আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা ঘুরতে আসছি ফরেস্টে একটা, এটা হচ্ছে আমাদের জলঢাকা উপজেলায় অবস্থিত একটা ফরেস্ট। তো এই ফরেস্টটা হচ্ছে মূলত সরকারি আর কি জায়গা। এখানে সরকারের যেটাকে বলা হয় আর কি খাস জমি, সেই খাস জমিগুলোতে আমরা ঘুরতে আসছি। এখানে অনেক গাছপালা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার সাথে আছে আমার ভাতিজা মোকসেদুল। তো ভাতিজা, কি খবর, কেমন লাগতেছে এই ফরেস্টে এসে?
ফরেস্টে এসে অনেক ভালো লাগতাছে। আসলে সবুজে, চারদিকটা সবুজে ঘেরা, প্রাকৃতিকটাও অনেক সুন্দর লাগতেছে। আর আজকে এমনিতেই গরম, তার মধ্যে আবার এখানে এসে ঠান্ডা আবহাওয়া, বাতাস হালকা একটু বে বয়।
তো আমার ভাতিজা আর কি একটা কথা আমাকে বললো এখানে আসার পর, যে এই মাঠ, এখানে অনেক মাঠ টাট আছে আর কি। তো বলতেছে যে আমাদের এদিকে এরকম মাঠ টাট নাই আর কি। তো এই মাঠগুলো যদি আমাদের ওইদিকে থাকতো তাহলে ছেলেপেলে সবাই সারাদিন আর কি খেলাধুলায় ব্যস্ত থাকতো। এখানে ক্রিকেটের মাঠ বলেন আর ফুটবলের মাঠ বলেন, দুইটাই আছে আর কি। বিশাল ফাঁকা মাঠ আর কি, ওখানে ক্রিকেট ফুটবল সব কিছুই খেলা যাবে। তো ভাতিজা, আমরা তো এই সুবিধা থেকে বঞ্চিত আর কি, এই মাঠের সুবিধা থেকে। আমাদের ওদিকে খেলার মাঠ নাই। একটা জায়গায় ভাড়ার মাঠ ছিল, সেই ভাড়ার মাঠে কালকে দেখতেছি আমি মাঝামাঝি ইট রাখা হয়েছে।
হুম।
তো আমাদের তো খেলার আর মাঠ নাই, এটা নিয়ে কি বলার আছে?
ওই ভাড়ার মাঠে একটা মাঠ ছিল, ওখানে তো ম্যানেজারের সাথে কেওয়াজ হয়, ম্যানেজার একটু দুর্নীতি করছে, যাকে বলা হয় মানে
মানে আর কি আমাদের খেলতে দিবে না ছেলেপেলেদের।
খেলতে দিবে না আর কি, নিষেধ।
আচ্ছা আচ্ছা,
তাই লোক দিয়ে মাঝে আমাদের ক্রিজের মাঝে আর কি ইট রাখা হয়েছে।
ইট রাখাইছে, ইট রাখছে। তো এটা একটা আমাদের জন্য একটা কষ্টের ব্যাপার আর কি, যে আমরা এই ঈদ আসলে এই ভাড়ার মাঠে আমরা ফুটবল খেলি, মূলত ফুটবল ক্রিকেট সব কিছুই খেলা হয়, কিন্তু আমরা এবার খেলতে পারবো না। আর এই ফরেস্টে ঘুরতে এসে আমরা আরো মানে কি বলা যায়, আমরা দুঃখ পাইলাম এক প্রকার।
এই জায়গায় এসে তো আমার খুবই খারাপ লাগতেছে, বারবার আফসোস হচ্ছে যে এইরকম জায়গা যদি আমাদের বাড়ির আশপাশও থাকতো তাহলে আমরা হ্যাপি এনজয় করতাম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি। আমরা দিনে বলেন রাতে বলেন এরকম সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছেন আপনারা, চারপাশটা সুন্দর সবুজ প্রকৃতি। এখানে দিন বলেন রাত বলেন গরম বলেন আর ঠান্ডা বলেন, সবসময় এখানে এসে একটা থাকার মতো ওয়েদার আর কি এখানে।
এখানে ফিল্মস অনুভূতি মানে অনুভব করা যায়।
এখানে সবকিছু মানে সুন্দর শুভ্র একটা পরিবেশ। আর আমরা এই বিকালবেলা এখানে আসছি, এখানে দেখতে পাচ্ছি আশপাশটা ছায়ায় মোড়ানো আর কি, গাছপালা, এরকম গাছপালা। আর ওই দিকটায় আরো ভিতরে একটু গহীন জঙ্গল আছে, কিন্তু আমরা সেদিকে যাই নাই, কারণ ওদিকে শুনছি বিভিন্ন অপকর্ম করে আর কি মানুষজন। তো সেজন্য আমরা এই সামনের দিকটাতেই আসি, এদিকটা ঘুরতেছি, কোথায় কোথায় কি আছে সেগুলো একটু দেখতেছি। গাছপালা আছে অনেক, মেহগনি, তারপরে অনেক জারুল, তারপর আর কি কি গাছ যেন, সব গাছ আমরা দেখতেছি। আমরা সব গাছের নাম জানি না, আমরা গাছগুলো দেখতেছি চারপাশে ঘুরে ঘুরে। তারপরে এখানকার যে মাটি, পরিবেশ, কাদা সবকিছু দেখতেছি কোথায় কীরকম। আর এখানটায় মানুষজন অনেক কম, আমরা অনেকক্ষণ ধরে আসি এদিকটায়, কিন্তু মানুষজন এখনও কেউ আসে নাই। তো এই ছিল আমাদের আজকের এই বন মানে ঘুরে দেখা বা ফরেস্ট ঘুরে দেখা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভাতিজা সবাইকে একটু বাই বলি দাও।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সটে দেখা হবে। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।